যার 9 মাসে হয় না, যার 9 মাসে হয় না, তার 9 বছরেও হবে না, 90 বছরেও হবে না। আপনারা যা 5 মাসে পাচ্ছেন না, সেটা 5 বছরে যে পারবেন তার গ্যারেন্টি কি? শুধু ভাবের রাজ্যেই থাকবেন, কোনোদিন বাস্তবে ফিরে আসতে পারবেন না। ওই ভাবের রাজ্যে আগেই অনেকে ছিল, অনেকেই ধরাকে সরা জ্ঞান করেছিল, পালাবার উদ্দেশ্য পাইনি। খেয়াল রাখবেন, আপনাদেরকে থ্রেট করি না, আপনাদেরকে এখন আমরা ভালোবাসি, এখনো চাই আপনারাই আমাদের দেশের কর্ণধার, এখন আপনারাই এই দেশকে সংস্কারের মাধ্যমে একটা উন্নত গণতন্ত্রের জায়গায় নিয়ে যাবেন, সেই কাজে সফল হন, আপনাদের সাথে আছি। কিন্তু ভুল করলেও আপনাদের সমর্থন করব, অন্যায় করলেও সমর্থন করব, সেই কথা কখনো ভাববেন না। আমরা রাজনীতি করি, রাজনীতির মানুষ, এই রাজ্যের যাতে কল্যাণ হয়, রাজ্যের মানুষগুলো যাতে কল্যাণ হয়, জনগণ যাতে ভালো থাকতে পারে, দেশ যাতে তার উন্নতির দিকে যায়, সেই দিকে যাওয়ার জন্য আমরা কথা বলতে রাজি আছি, কিন্তু লড়াই কখনো ছাড়বো না। ডক্টর ইউনূস নিজে আমাদের সঙ্গে কথা বলবার সময় বলেছেন, পত্রিকায় তার এই সংবাদ ছাপা হয়েছে, জাতীয় ঐকমত্যের বাইরে কোনো সংস্কার করা হবে না। আজকে পত্রিকায় দেখবেন ছাপা হয়েছে, একটা কমিটি রিপোর্ট দিয়েছে, তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি সিস্টেমের কথা বলবেন। এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি সিস্টেম যদি অনেকগুলো রাজনৈতিক দল না মানে তাহলে এটা হবে না। এটা যদি যৌক্তিক হয় তাও হবে না। অনেক দল আছে যারা মনে করেন যে সংখ্যানুপাতিক ভিত্তিতে, সংখ্যানুপাতিক আসনের ভিত্তিতে সংসদ নির্বাচন হওয়া উচিত। আমি মনে করি এইরকম ভোট দিলে শেষ পর্যন্ত ওই পতিত স্বৈরাচার ব্যাপক সংখ্যক আসন নিয়ে চুরি চামারি করে অর্থের জোরে জিতে আসতে পারে। আমাদের বিরাট বিরাট পণ্ডিত দরকার আছে, সে কথা না, পণ্ডিতদের বিরুদ্ধে বলছি না, কিন্তু পণ্ডিত যদি জনগণের মধ্যে না থাকে, মাটির সাথে মানুষের সাথে মিশতে না পারে, তাহলে সেই পাণ্ডিত্য দেশের উপকারে লাগে না। এই একই কারণে বলছি, আপনি এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলতে পারেন শেষ পর্যন্ত যাতে নির্বাচন নিয়েই একটা বিতর্ক লেগে যায়। আমরা বলেছিলাম আপনি যা সংস্কার করতে চান সেই নিয়ে এখন থেকে কথা বলতে শুরু করেন। তার মানে আজকের কথা বলছি না, আজ থেকে 4 মাস আগে আমাদের সঙ্গে যখন তাদের কথা হয়েছিল তখন আমরা সেই দাবি করেছিলাম। তাহলে কি হতো, প্রথম পর্যায়ে রাজনৈতিক দলগুলোর সাথে কথা শেষ হয়ে যেত এবং সেই কথার ভিত্তিতে আপনি প্রস্তাব দিতেন এবং সেই প্রস্তাবের মধ্যে অনেক বেশি বাস্তব সত্যতা, প্রায়োগিকতা থাকতো, যেটা প্রয়োগ করা যায়। সেটা করেননি আপনারা। আমরা বলবার পরে প্রফেসর ইউনূস অ্যাগ্রি করেছেন, তারপরেও তারা সেই কাজ করেননি, বরঞ্চ তারা নিজেদের মতো করছেন। এবং পণ্ডিত যারা যারা লিখছেন কথা ছিল রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবে, সেই কথা এখনো আছে, কিন্তু যারা লিখেছে তারা আমাদের সাথে কথা বলবে না। তারা কথা বলবে যারা লেখেননি, উপদেষ্টারা, সরকার। আমি আপনাদের জিজ্ঞেস করি, যে লোকটা লেখাটা পড়েইনি, নিজে তো লেখেইনি, লেখাটা এখনো পড়েইনি, তিনি আমাদের সঙ্গে বসে কথা বলবেন, এইটাই কি ভালো ছিল? নাকি যারা লিখেছেন তারা সহ কথা বলতেন, তাতে আমাদের বোঝানোর চেষ্টা করতে পারতেন, তাদের যুক্তি আমরা আমাদের যুক্তি বলতাম, সেটা এইভাবে একটা ভালো যুক্তির জায়গায় দাঁড়াতো। এটা যেহেতু করেননি, এখন পর্যন্ত আগের মতোই চলছেন। বলেছিলেন ডিসেম্বরে রিপোর্ট জমা দেবে, ডিসেম্বরে দেয়নি, সময় বাড়িয়ে নিয়েছেন, জানুয়ারিতে দেবেন। জানুয়ারিতে দিতে পারবেন তো সবাই, নাকি আবার ফেব্রুয়ারিতে যাবেন, নাকি ফেব্রুয়ারিও পার করে দেবেন? আমি যদি এখন সন্দেহের কথা বলি, তাহলে কি আপনাদের চরিত্রের উপরে সন্দেহ করছি, আপনাদের ইন্টেনশনের উপরে সন্দেহ করছি? না, কিন্তু বলছি আপনারা খুব বড় বড় মাপের মানুষ, অনেক বেশি পণ্ডিত, কিন্তু মাটিতে যে জ্ঞান, জনগণের মধ্যে যে জ্ঞান, সবচাইতে বড় শিক্ষক যে মানুষ, জনগণ, তাদের থেকে আপনারা শিক্ষা নিচ্ছেন না। আপনাদের বহুবার আমরা বলেছি, কথা বলেন সবার সাথে, রাজনৈতিক দলের সাথে, জনগণের সাথে, অংশীদারের সাথে, যারা যারা সিভিল সোসাইটির মানুষ তাদের সাথে কথা বলেন। ওনারা কারোর সাথে কথা বলেননি। মাঝে মাঝে পত্রিকার মধ্যে লিখে দিয়েছেন আমরা তো কথা তাদের সাথে বলছি। কখন কথা বলছেন? যখন সংকটে পড়েছেন। পূজাটা কীরকম করে পাড়ি দেবো, কীরকম করে 15ই আগস্ট পাড়ি দেবো, কীরকম করে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে সেটা পাড়ি দেবো, এই ধরনের ইস্যু ভিত্তিক কথা বলেছেন। তার মধ্যে সংস্কারের কোনো আলোচনা ছিল না। তাহলে কি করতে চান? এই জন্যই সংশয়টা দিন দিন বাড়ছেই, তৈরি হচ্ছে। এবং আমি আপনাদেরকে বলি, শেষ পর্যন্ত রাজনীতির কাছেই তো ক্ষমতা দিতে হবে। আপনারা যে দেশ চালাচ্ছেন সেটা রাজনীতি নয়। নিজেরা যদি ভাব করেন আমরা তো রাজনীতি করি না, তো দেশ চালাচ্ছেন কেন? Governance is politics, definitely. আপনি যে শাসন করেন সেটা রাজনীতির ভিত্তিতেই করেন। এই কারণেই আপনাকে সিদ্ধান্ত নিতে হয় আনসারদেরকে কীরকম করে হ্যান্ডেল করবেন, শিক্ষকদের কীরকম করে হ্যান্ডেল করবেন, এবং বোঝেন না বলেই অটো প্রমোশন পর্যন্ত দিয়েছেন। যদি কেউ বলেন যে এদের তো অভিজ্ঞতা নয়, তাহলে আমি বলি হোসেন মোহাম্মদ এরশাদের অভিজ্ঞতা ছিল, জিয়া রহমান সাহেবের অভিজ্ঞতা ছিল, তারা ক্ষমতা নেবার পরে দেশ চালাননি। লতিফুর রহমান অভিজ্ঞতা ছিল, ক্ষমতা পাবার পরে, দায়িত্ব পাবার পরে 6 ঘন্টার মধ্যে 20টা বা 22টা সেক্রেটারি বদলি করে দিয়েছেন। প্রশাসন বুঝেছে এই সরকারকে মানতে হবে। আর আপনারা ক্ষমতা পাবার পরে ওরা মিছিল করেছে, আপনি তাদের অটো প্রমোশন দিয়েছে। সবাই বুঝেছে চাপ দিলে আপনাদেরকে মাথা নত করানো যায়। আপনারা নিজেদের মতো চালাননি। এই যে ভুল করছেন, আমরা যেটা আপনাদেরকে বন্ধু সুলভ, যেহেতু আপনারা আমাদের দেশ চালাচ্ছেন এখন, আপনাদেরকে পরামর্শ দিয়ে সেই জায়গায় দিতে চেয়েছি, আপনারা সেটা করেন। যার 9 মাসে হয় না, যার 9 মাসে হয় না তার 9 বছরেও হবে না, 90 বছরেও হবে না। আপনারা যা 5 মাসে পাচ্ছেন না সেটা 5 বছরে যে পারবেন তার গ্যারান্টি কি? শুধু ভাবের রাজ্যেই থাকবেন, কোনোদিন বাস্তবে ফিরে আসতে পারবেন না। ওই ভাবের রাজ্যে আগেই অনেকে ছিল, অনেকেই ধরাকে সরা জ্ঞান করেছিল, পালাবার উদ্দেশ্য পাইনি। খেয়াল রাখবেন, আপনাদেরকে থ্রেট করি না, আপনাদেরকে এখন আমরা ভালোবাসি, এখনো চাই আপনারাই আমাদের দেশের কর্ণধার, এখন আপনারাই এই দেশকে সংস্কারের মাধ্যমে একটা উন্নত গণতন্ত্রের জায়গায় নিয়ে যাবেন, সেই কাজে সফল হন, আপনাদের সাথে আছি। কিন্তু ভুল করলেও আপনাদের সমর্থন করব, অন্যায় করলেও সমর্থন করব, সেই কথা কখনো ভাববেন না। আমরা রাজনীতি করি, রাজনীতির মানুষ, এই রাজ্যের যাতে কল্যাণ হয়, রাজ্যের মানুষগুলো যাতে কল্যাণ হয়, জনগণ যাতে ভালো থাকতে পারে, দেশ যাতে আর উন্নতির দিকে যায়, সেই দিকে যাওয়ার জন্য আমরা কথা বলতে রাজি আছি, কিন্তু লড়াই কখনো ছাড়বো না।